কত সুন্দর, ভিতরে কত আকর্ষণীয়, অনেক সুন্দর একটা মনিটর থেকে শুরু করে ভিতরে সিট কভার সব কিছু কিন্তু সাবমিট করা আছে। ভিতরে বাইরে অনেক সুন্দর কিন্তু একটি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো টয়োটা প্লাস গাড়ি, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। পনেরোশো সিসির প্লাস গাড়ি কিন্তু হাজারে একটা দূরে গাড়ি পাওয়া যাবে ভাই। এবং এটা কিন্তু এলপিজি কনভার্সন করা, ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার, ফ্যামিলি ইউজার গাড়ি, ফ্যামিলি কালার। সামনে থেকে শুরু করবো। সামনে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি। Toyota monogram, grill, digital number plate, headlight, অনেক সুন্দর ফগ লাইট, সব কিছু ভালো আছে। চারটা চাকা অল্প নতুন পাবেন। Toyota logo, Japan sticker, Japan sticker সব কিছু ভালো আছে। ডক্টর ইউজার গাড়ি পাবো। হ্যাঁ, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু একদম fresh. Blue colour, family user গাড়ি, ফ্যামিলি কালার। দেখেন কত সুন্দর, ভিতরে কত আকর্ষণীয়, অনেক সুন্দর একটা মনিটর থেকে শুরু করে ভিতরে সিট কভার সব কিছু কিন্তু সাবমিট করা আছে। ভিতরে বাইরে অনেক সুন্দর কিন্তু একটি মানে লুক। এই ব্যাকলাইট গাড়ির সাথে টয়োটা লেখা আছে, টয়োটার মনোগ্রাম প্লাস লেখা আছে। ব্যাকলাইট গাড়ির সাথে four star Japan sticker, doctor sticker সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড চারপাশে কিন্তু একদম পরিপাটি ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ভিতরে বাইরে সব ভালো। বাবা এই গাড়িটা কিন্তু আপনি এক্স করোলার ফিল পেয়ে যাবেন, কারণ এটা যে গাড়ি ইঞ্জিন বাবা, হ্যাঁ এই ইঞ্জিনটা কিন্তু আপনি এক্স করোলার যে ইঞ্জিন সেম ইঞ্জিন। দেখেন V V T engine, same engine. Chassis থেকে শুরু করে Marcel A C engine, suspension, mounting gear box, কোনো কাজ করা লাগবে না। তেল ভরবেন গাড়ি চালাবেন, এলপিজি ভরবেন গাড়ি চালাবেন। দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, টয়োটা প্লাস গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি। গাড়ির দাম দিচ্ছে আস্কিং প্রাইস দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কিছু অনার করবো, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।